স্থানীয় সরকার উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল, আর এ নিয়েই উত্তাল কুমিল্লার মুরাদনগর। এনসিপি ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্র পুরো এলাকা। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার বিকেলে মুরাদনগরের আল্লাহ চত্বরে জড়ো হন এনসিপির নেতাকর্মীরা। পরে সেখান থেকে বেরোয় বিক্ষোভ মিছিল। তবে সেটি জেলা পরিষদের মার্কেট এলাকায় পৌঁছালে ছোড়া হয় ইটপাটকেল। পরে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। আসিফ মাহমুদের সমর্থকদের অভিযোগ, অতর্কিত হামলা চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা।
জেলা পরিষদের মার্কেট থেকে হাজার হাজার ইটের টুকরা দিয়ে আমাদের উপর আক্রমণ করে, যখন ইটের টুকরা আক্রমণ করে আমরা আহত, প্রায় পঞ্চাশ জন আমাদের কর্মী জনগণ আহত হয়েছে।
তবে বিএনপির দাবি, তাদের দলীয় কার্যালয় লক্ষ্য করে প্রথমেই ইটপাটকেল ছোড়া হয় মিছিল থেকে।
সূত্রপাত এরা প্রথম ইট দিয়ে আঘাত করছে। এখানে ইট, এদের হাতে রড আছে, দেশি অস্ত্র আছে, এবং ইট দিয়ে আঘাত করার পরই আপনার এই এরা আগে আসছে, আমাদের ছেলেরা ছেলেরা প্রতিরোধ করছে। আমরা ছেলেরা কোনো মারামারি করে নাই।
পরে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ, দেয় হামলায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার আশ্বাস।
এনসিপির একটা প্রোগ্রাম ছিল এখানে, মিছিল একটা করার কথা ছিল, ওরা লিখিতভাবে আমাদেরকে ইনফর্ম করেছে বিষয়টা, তো সেই অনুযায়ী ওরা ওদের প্রোগ্রাম শুরু করছে। কিন্তু বি আমরা আমাদের গোপন তথ্যে জানতে পারছি বিএনপির একটা প্রোগ্রাম হওয়ার কথা, যদিও তারা আমাদেরকে অফিসিয়ালি সেটা ইনফর্ম করে নাই। তো আমরা জানার পরে আমরা এই দুটো বিষয় যেন কোনো প্রবলেম ক্রিয়েট না হয় আমরা দুনো পক্ষের সাথে কথা বলেছি, চেষ্টাও করেছি। পরবর্তীতে আপনারা সবাই জানেন যে এনসিপি যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়।
দুই পক্ষের এই সংঘর্ষে এনসিপির দশ থেকে পনেরো জন সমর্থক আহত হয়েছেন বলে জানা গেছে। Sardar Mohammad Arif, Star News.